হ্যালো এভরিওয়ান, আমি ভাস্কর। আজকে আপনাদেরকে দেখাতে নিয়ে চলেছি এবং আমরা কলকাতায় আসব আর সন্তোষ মিত্র স্কোয়ারের ঠাকুর দেখব না, এইটা কি কখনো হতে পারে? কারণ আমরা কলকাতার ঠাকুর দেখতে এলে আমাদের কাছে কিন্তু সবসময় এই যে প্যান্ডেলটি দেখতে পাচ্ছেন, এটা তো জাস্ট বাইরে দেখাচ্ছি, আপনাদের ভেতরে যাবতীয় মানে আপনারা ইউটিউবে যে যে জিনিসগুলো এখনও পর্যন্ত দেখেননি সেই সেই জিনিসগুলো খুঁটি থেকে নাতে একদম যেটা আমরা বলি একদম ছোট্ট থেকে ছোট্ট প্রত্যেকটা ডিটেলস কিন্তু আপনাদেরকে দেখাবো। সেই জন্য কি করতে হবে, পুরো ভিডিওটা প্রথম থাকতে শেষ পর্যন্ত দেখবেন। আর দুর্গাপুজো আসতে কিন্তু আর বেশি দিন বাকি নেই, হাতের কাছে দুর্গাপুজো এসে গেছে আর ব্যাপক লেভেলের আনন্দ করতে হবে। তাহলে আসুন এবার আমরা ভিডিওটা শুরু করি। এখানে আসলে আপনারা কিভাবে কি কি দেখতে পাবেন আর সন্তোষ মিত্র স্কোয়ার এবারে কিভাবে সেজে উঠেছে। দেখুন, অলরেডি আপনারা এখানে বেশিরভাগ কিন্তু ভিডিওতে আপনারা দেখে নিয়েছেন যে বাইরের স্ট্রাকচারটা, আর এখানে সব থাকতে যেটা আমার মন কেড়েছে সেইটা হচ্ছে যে এই যে দেখতে পাচ্ছেন তো একদম ওয়াচ টাওয়ারটা, আর আকাশের সঙ্গে আমি একটু জুম করি, হ্যাঁ, তাহলে দেখতে আপনাদের ভালো লাগবে। আকাশের সঙ্গে কিন্তু এটা ব্যাপক লেভেলে মিশেছে। আর রাতের বেলায় তো এটা যখন লাইটিং টাইটিংগুলো পড়বে সেগুলো তো দেখতে ভালো লাগবে, কিন্তু দিনের বেলাতেই অসাধারণ। আজকে একটু মেঘলা মেঘলা আকাশ রয়েছে, গরমটা একটু কম রয়েছে। একবার দেখুন আকাশের সঙ্গে পুরো পাহাড়টা কিভাবে মিশেছে, যে অপারেশন সিঁদুর, সেটা সত্যি দারুণ লাগছে কিন্তু দেখতে। আর দর্শনার্থীরা যারা আসবেন যাতে আপনাদের কোনো অসুবিধা না হয় তার জন্য এখানে বড় বড় কিন্তু এসি লাগানো রয়েছে একদম মণ্ডপের ভেতরটাতে। দেখতে পাচ্ছেন এই পাশে এই পাশে সব দিকে কিন্তু এসি লাগানো রয়েছে যাতে আপনাদের কোনো অসুবিধা না হয়। আর এই অন্যবারে যেটা আমরা দেখি যে হচ্ছে যে পুজোগুলো হয় এখানে, কিন্তু এই যে মাঠটা এই মাঠের মধ্যে হয়, মণ্ডপটা কিন্তু যে অনেক মানে ওই পাশে যে মাঠটায় চলে যায় তা না, এবারে পাহাড় হচ্ছে। ওই জন্য দেখুন যে আমাদের যে এরা শিল্পীরা তারা কিন্তু দেখুন কত সুন্দর লাগছে, যেন মনে হচ্ছে তারা পাহাড়ের উপরেই রয়েছে। অসাধারণ লাগছে কিন্তু দেখতেই। যে তিনি নীল জামা পরে রয়েছে, দেখুন দেখতে কিন্তু ব্যাপক লাগছে, অসাধারণ লাগছে বাইরেটা কিন্তু। আর এদিকে বাঁশ টাস এখনো পড়ে রয়েছে, কাজ কিন্তু ব্যাপক লেভেলে গতিতে কিন্তু এগোচ্ছে, ব্যাপক লেভেলে গতিতে এগোচ্ছে। আর এখানে তো পিঙ্কি আছে, আপনারা জানেন। পিঙ্কিকে একটু জিজ্ঞাসা করি, পিঙ্কি কেমন লাগছে একটু বল বাইরেটা।
তো আমি আজকে যে সন্তোষ মিত্র স্কোয়ারে যে দাঁড়িয়ে আছি, দেখে কিন্তু মনেই হচ্ছে না যে সন্তোষ মিত্র স্কোয়ারে আছি, মনেই হচ্ছে যেন কাশ্মীরে যে ঘটনাটা ঘটেছে সেইখানেই যেন আমরা যেন উপস্থিত হয়ে গেছি। কারণ কেন যদি বলি, ওই যে পাহাড়ের যে দৃশ্য এত সুন্দরভাবে এখানে তুলে ধরছে, শিল্পীদের যে একদম যে নিখুঁত কাজ সেটা না দেখলে কিন্তু বোঝা যাবে না। তো আমার তো ব্যাপক লেভেলের লাগছে যে অপারেশন সিঁদুর, যেটা আমাদের মানে কি বলবো ওই রকম মর্মান্তিক ঘটনা, ওই জিনিসটাকে ফাইট করেছিল আমাদের ইন্ডিয়া, আমাদের যোদ্ধারা কোথায় কিভাবে করেছিল, সেই যে জিনিসটাকে যে তুলে ধরেছে সেইটা একদম অপূর্ব অপূর্ব দৃশ্য। তো চলো, আমি তো দেখছি, ভেতরে গিয়ে আরো দেখাচ্ছি। তো তোমরা কিন্তু ভাই মিস করো না, কারণ কেন এখন যদি এইরকম লাগে, যখন পুরোপুরি যখন তৈরি হয়ে যাবে, মিউজিক বাজবে, মা আসবে, এত লোকে লোক হবে, তখন যেন অন্যরকম তখন পুরো দৃশ্য লাগবে। তো চলো এবার ভেতরে যাই, ভেতরে গিয়ে আরো দেখাচ্ছি।
এইখানে যে দেখতে পাচ্ছি যে ছোট্ট ছোট্ট যে চূড়াগুলো রয়েছে তোমরা দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু এই যে পুরো ফাইবারের কিন্তু, ঠিক আছে, পুরো ফাইবারের। এই ফাইবারের এই চূড়াগুলো কিন্তু সব উপরে এখনও বসবে, কাজ এখনও দেখতে পাচ্ছ অনেকটা কিন্তু বাকি রয়েছে, অনেকটা বলতে বেশি বাকি নেই, ঠিক আছে। আর এই পাশে দেখো একবার এইরকম, চলো একবার একটু ওই দিক দিয়ে একবার দেখি একবার, আসো। এই যে এইবার পাহাড়ের পুরো ভেতর থাকতে কিন্তু আমরা ভেতরে ঢুকছি, এটা দেখতে দারুণ লাগছে, রোদের যে আলোটা পড়েছে, ওফ, ফাইবারের কাজগুলো কিন্তু চারদিকে দুর্ধর্ষ করেছে। তুমি অ্যাকচুয়ালি বুঝতে পারবে না, দেখো এটা আমরা মুখে বুঝি ফাইবার, কিন্তু তুমি কিন্তু দেখলে এটা পুরো অরিজিনাল যে পাহাড় সেই রকমই লাগছে। একবার দেখো যে, এবং এর কোয়ালিটিগুলো কত সুন্দর করেছে, দেখো একবার জাস্ট চারদিকটা দেখো, অসাধারণ লাগছে কিন্তু, অসাধারণ লাগছে। এই পাশের এইগুলো দেখো, ব্যাপক লাগছে দেখতে। এই যে এদিকটা দিকে দেখো, ওফ অসাধারণ দেখতে। দেখো এইখানে দেখো আরও কিন্তু সব ফাইবারের যে কাজগুলো সেই কাজগুলো এগুলো হয়ে রয়েছে। ভেতরে এখানে ওনারা এখনও কাজ করছে, যেগুলো আঠা, এই যে এইটা দেখতে কিন্তু দারুণ লাগছে। আর সবথেকে বেশি আমাদের মা কাকিমা যেটা হচ্ছে যে অপারেশন সিঁদুর, সেখানে দিয়েছে যে সিঁদুরটাকে নিয়ে যে খেলা হয়েছে, যে জঙ্গলিরা যেভাবে মেরে দিয়েছিল, নির্মমভাবে হত্যা করেছিল, সেই সিঁদুরটাকে রক্ষা করেছিল আমাদের জওয়ানরা, সেটাকে কিন্তু তারা তুলে ধরেছে। এর ভেতরে আসতে কিন্তু সত্যি চোখ দিয়ে কিন্তু জল বেরিয়ে আসছে, ইমোশনাল লাগছে, সত্যি কথা বলছি। বাইরের দিকটা হয়তো আমাদের অতটা ইমোশনাল লাগছিল না, আজকে কিন্তু সত্যি ইমোশনাল লাগছে। দেখো একবার কত সুন্দর লাগছে, আর এবং এখানে কাজগুলো কত সুন্দর নিখুঁতভাবে করেছে ওনারা, ব্যাপক লাগছে দেখতে। চারদিকটা দেখো, এখন এগুলো বাঁশ টাসগুলো রয়েছে বলে, বাঁশ টাসগুলো রয়েছে বলে এ রয়েছে দেখো। আর তোমরা সবাই জানো ঠাকুর এসে গেছে, অবশ্যই এখন ঘেরা তো থাকবে তাই না, সব যদি দেখিয়ে দিই তাহলে কি করে হবে। ওগুলো যারা যারা দেখেছো দেখেছো। আর এদিকটার দিকে দেখো একবার, এই যে কাজগুলো ওনারা এখনও করছে, এগুলো এখনও লাগবে। কত সুন্দর দেখতে লাগছে দেখো একবার, দেখো অসাধারণ দেখতে লাগছে কিন্তু, অসাধারণ দেখতে লাগছে চারদিকে। আমরা যখন প্রথমের দিকে এসেছিলাম তখন কিন্তু এতটা ভালো লাগছিল না, আস্তে আস্তে যেভাবে সেজে উঠেছে ব্যাপক লাগছে, ব্যাপক। ওখানে এখনো কাজ চলছে আঠারোটা মেরে, দেখো একবার ভেতরটা কিন্তু দারুণ লাগছে। ওকে, দেখো চারদিকে চারদিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি চারদিকে। আর যে রোদের যে আলোগুলো পড়েছে, রোদের আলোটাতে কিন্তু দারুণ লাগছে। দিনে রাতের বেলা তো ব্যাপক লাগবে, কিন্তু এই যে দেখো অ্যাকচুয়ালি এখানটা অন্ধকার, আর বাইরে যে আলোটা পড়েছে যেন মনে হয় সত্যি একটা লাইট জ্বলছে। দেখো একবার ভেতরটা কিন্তু পুরো অন্ধকার, দেখো এই পাশের দিকে দেখো পুরো অন্ধকার, আর নিচটা দেখো একবার কত ঝকঝক ঝকঝক করছে, কিন্তু ওইদিকে লাইট লাগানো আছে অবশ্য। দেখো খুব সুন্দর লাগছে। আর যাতে বৃষ্টি টিষ্টি হয়, জল টল যাতে বেরিয়ে যায়, তার জন্য দেখো একদম মণ্ডপে যাতে জল টল না জমবে তার জন্য সব ব্যবস্থা করা হয়েছে। আজকে 2025 সালে এখনও পর্যন্ত, আজকে হচ্ছে আপনার 16 তারিখ, 16 তারিখ অবধি সন্তোষ মিত্র স্কোয়ারের এই এত সুন্দর কাজ হয়ে উঠেছে। আর এইটুখানি বলছি, ভেতরে যখন আপনারা ঢুকবেন না, তার সঙ্গে সাউন্ড, ব্যাকগ্রাউন্ডে সাউন্ড থাকবে, আলো থাকবে, বন্দুক গুলি সেগুলো তো বোম টোম সেগুলো সব পড়বে, সেগুলো বলেইছে। তো তখন কিন্তু আলাদা একটা ইমোশনাল থাকবে, কিন্তু আলাদা একটা ইমোশনাল লাগবে। আমরা আর একটা জিনিস দেখতে পেলাম, এটা তোমরা কতটা দেখতে পেয়েছো জানি না, ঠিক আছে, কার ভিডিওতে দেখো এইখানে যে কামান যেটা বলছিল, শুধু বন্দুকে গুলি টুলি থাকবে তা না, ঠিক আছে। এখানে দেখো পুরো কামানটা দেখো কত বড়, কত বড় কিন্তু কামানটা রয়েছে। আমি নিচ দিয়ে একবার তোমাদেরকে দেখানোর চেষ্টা করি, ওকে, দেখি দেখতে পাই নাকি কিছু। দেখো এই যে পুরো একদম কিন্তু ফাইবার তৈরি রয়েছে, এটা নিচে একদম কাঠি রয়েছে, ঠিক আছে। এটা একবার দেখো, এই যে দেখো একবার, এগুলো কিন্তু চমক থাকবে।
এটা চমক।
এই যে দেখো কত বড়, আর এই হচ্ছে কিন্তু এই যেখানে যে গুলিগুলো বেরোবে, ঠিক আছে। ওহ এইটা দেখো একবার কত বড়, এই যে দেখতে পাচ্ছ, এই যে। আর এর সঙ্গে যখন মিউজিক টিউজিকগুলো থাকবে তখন দেখতে কত ভালো লাগবে। এসে গেছে অনেক কিছুই কিন্তু এসে গেছে। যাই হোক, তোমাদের কেমন লাগলো সেটা একটু বলো কিন্তু। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, কেমন লাগলো আপনাদের সেটা অবশ্যই জানাবেন। আর চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটাকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ভালো থাকবেন। Okay, thank you, have a nice day, tata, bye bye, আর জয় হিন্দ।